সবাইকে MicB Scientific-এর পক্ষ হতে শুভেচ্ছা। আমি আছি আদনান ইসলাম আরাফ। আজ আমি একটি রিফ্লেক্টিং telescope নিয়ে আলোচনা করব, যার মডেল হচ্ছে Celestron PowerSeeker one one four E Q. এটি বিগিনারদের জন্য বেশ চমৎকার একটি telescope. এটিকে চাইলে ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত আপডেট করা যায়। শুরুতে এর স্পেসিফিকেশন নিয়ে আলোচনা করা যাক। এই টেলিস্কোপটির ফোকাল লেন্থ নয়শো মিলিমিটার, এর মিরর ডায়ামিটার হচ্ছে একশো চোদ্দ মিলিমিটার। এই টেলিস্কোপটি ফুললি মেটালিক বডি দিয়ে তৈরি। এই টেলিস্কোপের সাহায্যে আমরা চাঁদের উপত্যকা, পাহাড়, শনি গ্রহের রিং, বৃহস্পতি গ্রহের উপগ্রহ দেখতে পাই। তবে এটিকে যদি আমরা অন্ধকার এলাকায় বা গ্রামে নিয়ে যাই, তখন এটির সাহায্যে আমরা ওরিয়ন নেবুলা, সপ্তর্ষিমণ্ডল, অ্যান্ড্রোমিডা গ্যালাক্সিও দেখতে পাই। তো চলুন এই টেলিস্কোপটি আমরা আনবক্সিং করি এবং এই টেলিস্কোপের সাহায্যে মহাকাশ পর্যবেক্ষণের নিয়মগুলো জেনে নিই। টেলিস্কোপটি এ ধরনের একটি কার্টুনে আসে। কার্টুন সহ টেলিস্কোপটির ওজন বারো কেজি। কার্টুনটি কাটলে আমরা ভেতরে সিলেস্ট্রনের অফিসিয়াল বক্স পাই। ভেতরের বক্সে বেশ সুন্দরভাবে পার্ট বাই পার্ট সাজানো আছে। এখন আমি আপনাদের বোঝার সুবিধার্থে কার্টুন হতে অ্যাক্সেসরিজ পার্ট বাই পার্ট সাজিয়ে রাখছি। সেটআপ। প্রথমে আমরা ট্রাইপড সেট করে নেই। ইকুয়েটোরিয়াল মাউন্টটি ট্রাইপডের সাথে শক্ত করে আটকে দেই। ব্যালেন্সড ওয়েটটি শেফটে যোগ করে ইকুয়েটোরিয়াল মাউন্টের সাথে যুক্ত করি। টেলিস্কোপের অপটিক্যাল টিউবটি সাবধানে মাউন্টের সাথে যুক্ত করি। এবার ভিউফাইন্ডারটি স্ক্রু টাইট করে বসিয়ে ফেলি। আইপিস ট্রেটি ট্রাইপডের নিচে বসাই। টেলিস্কোপের সাথে দেওয়া আইপিস ফোকাসারের সাথে যুক্ত করি। সেট হয়ে গেল আমাদের টেলিস্কোপটি। টেলিস্কোপটি কিন্তু বেশ বড়সড়। আমি পাশে দাঁড়ালে দেখুন এটি আমার উচ্চতাকেও ছাড়িয়ে যাচ্ছে। চলুন দেখি টেলিস্কোপটি কিভাবে ব্যবহার করতে হয়। ধাপ এক, উচ্চতা ঠিক করা। টেলিস্কোপটিকে আমাদের চোখ বরাবর উচ্চতায় সেট করতে হবে। খেয়াল রাখতে হবে যেন বেশ সহজে আইপিসে চোখ রেখে তাকানো যায়। উচ্চতা বেশি বড় বা ছোট হয়ে গেলে লম্বা সময় পর্যবেক্ষণ করার ক্ষেত্রে বেশ কষ্ট হবে।
ধাপ দুই, অপটিক্যাল টিউব ব্যালেন্সিং। টেলিস্কোপে পর্যবেক্ষণের ক্ষেত্রে এর অপটিক্যাল টিউবের ব্যালেন্স খুবই গুরুত্বপূর্ণ। টিউবটির অভিকর্ষজ কেন্দ্র বরাবর মাউন্টটি যোগ করা না হলে ডানে বামে বা সামনে পিছনে অপটিক্যাল টিউবটি হেলে পড়তে পারে। অনেক সময় চাপ পড়ে স্ক্রুর পেচ কেটে যায়। ডানে বামে অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে ইকুইটোরিয়াল মাউন্টের ব্যালেন্সড ওয়েটটি শেফটের উপরে নিচে সরিয়ে ব্যালেন্স করে নিব। সামনে পেছনে অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে মাউন্টের সাথে যুক্ত টিউব রিংটি সাবধানতার সাথে কিছুটা লুজ করে অপটিক্যাল টিউবটি ব্যালেন্স করে ফেলি। টেলিস্কোপটির সঠিক ব্যালেন্স হলে স্ক্রু টাইট দেওয়া ছাড়াই আমরা টেলিস্কোপটি যে বরাবর রাখব সে বরাবর সেটি অবস্থান করবে, কোনো পাশে হেলে পড়বে না। ধাপ তিন, নব ও আইপিস সেটআপ। প্রতিটি টেলিস্কোপের সাথে কিছু স্লো মোশন কন্ট্রোল নব দেওয়া থাকে। আইপিসে চোখ রেখে হাত দিয়ে যেন নবগুলো কন্ট্রোল করা যায় সেভাবে নবগুলোকে সেট করতে হবে। প্রথম পর্যবেক্ষণের ক্ষেত্রে সবচেয়ে বেশি মানের যে আইপিস থাকবে সেটি ব্যবহার করতে হবে। এক্ষেত্রে একটি ছোট হিসাব রয়েছে। টেলিস্কোপের ফোকাল লেন্থকে আইপিসের ফোকাল লেন্থ দিয়ে ভাগ করলে আমরা এর জুমের পরিমাণ জানতে পারি। এই টেলিস্কোপটির ফোকাল লেন্থ হচ্ছে নয়শো মিলিমিটার, সাথে দেওয়া সর্বোচ্চ মানের আইপিসের ফোকাল লেন্থ হচ্ছে বিশ মিলিমিটার। তাহলে নয়শোকে বিশ দিয়ে ভাগ করলে পাচ্ছি ফোর্টি ফাইভ এক্স। আমরা হিসাব করে যে আইপিস দিয়ে কম জুম পাবো, পর্যবেক্ষণের জন্য সে আইপিসটি দিয়ে প্রথমে শুরু করতে হবে। ধাপ চার, টেলিস্কোপের ভিউফাইন্ডার সেটআপ। telescope ও এর ভিউফাইন্ডারটি পরস্পর সমান্তরাল হওয়া খুবই গুরুত্বপূর্ণ। ভিউফাইন্ডার দিয়ে তাকালে মাঝে একটি ক্রস দেখা যায়। ভিউফাইন্ডার দিয়ে দেখতে হবে যে একই লক্ষ্যবস্তুটি ক্রসের মাঝ বরাবর অবস্থান করছে কিনা। যদি ক্রসের মাঝে অবস্থান না করে তাহলে ভিউফাইন্ডারের অ্যাডজাস্টমেন্ট স্ক্রু ঘুরিয়ে লক্ষ্যবস্তুটি ক্রসের মাঝে আনতে হবে। ভিউফাইন্ডারের ঠিক ক্রস বরাবর ও আইপিস দিয়ে লক্ষ্যবস্তুটি দেখা গেলে বুঝতে হবে telescope ও ভিউফাইন্ডারটি সঠিকভাবে সমান্তরাল হয়েছে। যারা ছবি তুলতে চান, telescope দিয়ে ছবি তোলা বিষয়টি মূলত বিগিনার লেভেলের পরের ধাপ ইন্টারমিডিয়েট লেভেলের ধাপ ধরা হয়। ছবি তোলার জন্য মূলত mobile camera, D S L R, dedicated astrophotography camera ব্যবহার করা হয়। মোবাইল ফটোগ্রাফি। মোবাইল ফটোগ্রাফি করার জন্য মোবাইলকে আইপিসের সাথে যুক্ত করতে একটি মাউন্ট ব্যবহার করতে হয়।
এরপর টেলিস্কোপের আইপিস মাউন্টের সাথে এমনভাবে লাগাতে হবে যেন মোবাইলের ক্যামেরা অ্যাপে একটি সুষম গোল বৃত্ত ফুটে ওঠে। সুষম বৃত্তটি ঠিক মাঝ বরাবর রেখে মাউন্টের নবগুলো শক্ত করে টাইট করে দিতে হবে। খেয়াল রাখতে হবে পুরো সেটআপটি যেন কোনোভাবে না নড়ে। এরপর আইপিসটি মোবাইল সেটআপ সহ পুনরায় টেলিস্কোপের ফোকাসারের সাথে শক্ত করে লাগিয়ে দিতে হবে। মোবাইল স্ক্রিনে প্রেস করে আমরা যদি ছবি তোলার জন্য চেষ্টা করি, তাহলে দেখা যাবে আমাদের আঙ্গুলের স্পর্শে টেলিস্কোপটি কাঁপতে থাকবে। ব্লুটুথ শাটার ব্যবহার করলে এ সমস্যাটি আর থাকে না। এটির সাহায্যে আমরা মোবাইলকে স্পর্শ না করে দূর থেকে ছবি ক্যাপচার করতে পারি। মূলত এ পদ্ধতি ব্যবহার করেই মোবাইলের সাহায্যে টেলিস্কোপ দিয়ে ছবি তোলা হয়। ডিএসএলআর ফটোগ্রাফি। ডিএসএলআর ক্যামেরাকে টেলিস্কোপের সাথে যুক্ত করে ছবি তোলার জন্য আমাদের প্রয়োজন হয় একটি টি-রিং। টি-রিং ক্যামেরার মডেল অনুসারে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এক্ষেত্রে আমরা ব্যবহার করছি নিকন ক্যামেরা ও এর টি-রিং। টি-রিংয়ের সাথে যুক্ত করতে হয় একটি ওয়ান পয়েন্ট টু ফাইভ ইঞ্চির অ্যাডাপ্টার। অ্যাডাপ্টার দিয়ে ক্যামেরার সাথে লাগানোর পর দেখতে এমন হয়। এরপর অ্যাডাপ্টারটির সাথে যুক্ত করতে হয় বার্লো লেন্স। বার্লো লেন্সের power two X, three X, five X বিভিন্ন মানের হতে পারে। ক্যামেরা সহ বার্লো লেন্সটি টেলিস্কোপের ফোকাসারে শক্ত করে যুক্ত করে দিতে হবে। ক্যামেরার ম্যানুয়াল মোডে মূলত ছবি তুলতে হবে। ফোকাসারের নব ঘুরিয়ে লক্ষ্যবস্তুকে স্পষ্ট করে নিতে হবে। মূলত এভাবেই ডিএসএলআর ক্যামেরা দিয়ে টেলিস্কোপের সাহায্যে মহাকাশের ছবি তোলা হয়। প্রয়োজন অনুসারে ব্যবহার করা হয় বিভিন্ন ধরনের অ্যাস্ট্রোফটোগ্রাফি ফিল্টার।
টেলিস্কোপটি দিয়ে কেমন দেখা যায়? এই টেলিস্কোপটি দিয়ে আমরা চাঁদ, শনি গ্রহ ও বৃহস্পতি গ্রহের ভিডিও করার চেষ্টা করেছি। পাশাপাশি ফুটেজগুলো দেখে আপনারা বুঝতে পারছেন টেলিস্কোপটির আউটপুট কেমন।
টেলিস্কোপটির বর্তমান মূল্য চল্লিশ হাজার টাকা। আপনি চাইলে এটি MicB Scientific-এর শোরুম হতে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনি যদি আরও ভালো মানের টেলিস্কোপ কিনতে চান, MicB Scientific-এর অফিসিয়াল ফেসবুক পেজে টেলিস্কোপের আপডেটেড প্রাইস লিস্ট পেয়ে যাবেন। MicB Scientific শুধু টেলিস্কোপই নয়, এছাড়াও microscope, bird watching spotting scope, binocular সহ বিভিন্ন বৈজ্ঞানিক সামগ্রীও বিক্রয় করে থাকে। আমাদের দেশের কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তি যদি অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি বানাতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।